কোহিনুর, এই কোহিনুর বেগম, কোহিনুর বেগম, এই কোহিনুর বেগম কই গেলা?
আরে কি আশ্চর্য, এরকম সিক্কুর বাক্কুর করতেছেন কি জন্য? কি হয়েছে?
এই মজিদ কোথায়?
মসজিদ কই? মা বাড়িতে নাই।
বাড়িতে থাকবো কেমনে? সে ওই যে বাকের মেম্বারের স্ত্রী নাকি ইন্দুরের বিষ খাইছে, এই মিথ্যা কথা মাইকে প্রচার করছে। বাকের মেম্বার রাস্তায় খাড়ায়া আমারে বিচার দিছে।
খাইছে, নিশ্চয়ই খাইছে। বাকের মেম্বারের বউ ইন্দুর মারার বিষ খাইছে দেখেই মজিদ মাইকে ঘোষণা দিছে। আপনি একটা জিনিস বোঝেন না কেন, যা রটে কিছু বটে, কোনো ঘটনা তো এমনি এমনি রটে না।
ওরে বাবা, বাকের মেম্বারের বউ বিষ খাক নাইলে মইরা যাক, এইটা নিয়ে মজিদ মাইকে ঘোষণা দিব কেন? ওর কি দায় পড়ছে?
আশ্চর্য! আরে কি ঠেকা মানে, ছেলেটা একটা কাজ করে আনন্দ পায়, আপনার তাতে কি সমস্যা? সে সামাজিক অসঙ্গতিগুলো মাইকের মাধ্যমে তুলে ধরে, তো আপনি কেন এরকম সিকুর বাক্কুর করেন তার সাথে?
দোষের কিছু না, না ও মাইকের মাধ্যমে সমাজের অসঙ্গতি জানানোর কে? ওর কি দায়বদ্ধতা? আচ্ছা, ও কি নেতা হইতে চায়? আমার বাড়িতে কিন্তু এইসব নেতাগিরি আমি একদম অ্যালাউ করবো না, কয়ে দিলাম তোমারে।
এই যে এই বাড়ি এই বাড়ি করেন যে, এটার জীবনেও করবেন না। হ্যাঁ, তারে আপনি বাড়ির খোটা দেন, তারে আপনি ভাতের খোটা দেন, কি কি মনে করেন আপনি? হ্যাঁ, এই যে বাড়িটা, এই বাড়ি হইতেছে আপনাদের বাপের, আর আপনারা দুই ভাই, তাহলে মজিদ সমান সমান অধিকার, তাহলে আপনি বাড়ির খোটা দেন কেন? হ্যাঁ, আমার আমার করেন কেন?
এই তুমি কে? তুমি কি আমার বউ?
কেলের মতো কথা কয়, আমার বউ, তুমি কি আমার বউ? তা আপনার বউ না তো কি আর বউ? হ্যাঁ, মানুষের বউ।
তুমি যদি আমার বউ হয় তাহলে আমার সাফাই খাবা, ওর সাফাই খাইতেছো কিসের জন্য?
সাফাই গাই মানে? আরে আপনি এখানে সাফাই গাওয়ার কি দেখলেন? হ্যাঁ, আপনি এরকম পক্ষ বিপক্ষ করতেছেন কি জন্য? মজিদ একটা ভুল করছে বা শুদ্ধ করছে, যাই করুক, আপনার চেয়ারম্যান বিচার দিছে। হ্যাঁ, আপনি মজিদরে প্রশ্ন করেন, তার কাছে ঘটনাটা শুনতে চান, আপনি আসলটা শুদ্ধটা যাচাই করেন, তা না করে আপনি আমারে নিয়ে পড়লেন। কি আশ্চর্য কথা, আপনি আমার উপর ফায়ার হয়ে গেলেন। জীবনেও স্বভাব পাল্টাবে না, ঠিক একই রকম থাকবেন আপনি। যান।
আমার পরিবর্তন হইতে হইব না। তোমার ইয়ে মজিদ বাড়িতে আসুক, ফাইজলামি শুরু করে দিছে না? হ্যাঁ, গ্রামের মানুষ আমার নামে ওর নামে কমপ্লেন দেয় আমার কাছে, এটা আমি বিহিত করে ছাড়ুম। আসতে দাও। এ সাফাই গায়ে আবার।
ববিতা, বাকের মেম্বারের দুই চামচা আমারে ধরে ইচ্ছা মতো ঘুষাইছে।
সেই সময় তোমার ওস্তাদ কোথায় আছিল?
ওস্তাদে তো ঘুমাইতেছিল বাড়ির। চোরা ঘুষির যে কি যন্ত্রণা কি ব্যথা তোমার আমি বুঝাইতে পারবো না।
চোরা ঘুষি আবার কি, কেমনে মারে সেটা?
চোরা ঘুষি যখন মারে তখন ব্যথাটা টের পাওয়া যায় না, কিন্তু পরে এটা খুব টাটায় ব্যথা করে। ওই যেমন যে প্রেগনেন্ট মহিলার যে ব্যথা, এইরকম ব্যথা হয়, বিষ হয়, ব্যথা উঠে।
তার মানে তুমি কি বুঝাতে চাইতেছো মতিন, বাকের মেম্বারের দুই চামচা তোমারে পিটাইয়া প্রেগন্যান্ট বানাই দিছে?
ববিতা, তুমি এত নিষ্ঠুর কে?
তুমি আমার দুঃখ দেখে এইভাবে হাসতে পারলা।
আরে পাগল, তুমি যে কথা বলছো না হেসে উপায় আছে? ভুল তো করছে তোমার ওস্তাদে, আর মাসুল দিতেছো তুমি।
আসলে হয়েছে কি, ওই সব দোষী টেরা বাচ্চুর, বুঝছো? ওই টেরা বাচ্চু এসে ভুল তথ্য দিছে, আর এটা মাইকে প্রচার করাতে মাইডা আমি খাইছি। হাই সোনা ববিতা, হাই সোনা দাঁত কেলা, ওই টেরা বাচ্চুরে চিনো? আজ তো একটা শয়তানের খালাতো ভাই, ওরে যদি আমি পাই ওর খবর আছে।
শোনো মতিন, যা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো ঝুট ঝামেলা করো না। নিজে ডাক্তার দেখাও, সুস্থ হও, নিজের ট্রিটমেন্ট করো। টেরা বাচ্চার সাথে আর লাগতে যেয়ে তুমি পারবা না। এমনিতেই বাকের মেম্বারের দুই চামচার হাতে তুমি মার খেয়ে একদম দুর্বল হয়ে গেছো। এখন তুমি যদি টেরা বাচ্চার সাথে ফাইট করতে যাও, তুমি কি পারবা?
এটা অবশ্য ঠিক বলছো ববিতা, কিন্তু এই অবস্থায় তো তুমি আমার একটু সমবেদনাও দিতে পারতা নাকি?
আরে পাগল, আমি কি এখন তোমার ওস্তাদের মাইক নিয়ে এসে মাইকিং করে তোমার সমবেদনা জানাবো? আমি তো তোমার সমবেদনা জানাইতেছি গোপনে, প্রকাশ্যে সমবেদনা জানাইলে তো পুরা এলাকার লোকজন জানবে। এটা যদি আমার আব্বার কানে যায় তাহলে কি হবে তুমি কি বুঝতে পারছো?
এটা তুমি কি কথা কইলে ববিতা? তুমি আমার মৃত্যু কামনা করো, তুমি আমার এই ভালোবাসো? আসলে তুমি আমার মন থেকে ভালোবাসো না। যদি সত্যি ভালোবাসতা তাহলে আমার এই ধরনের মৃত্যু কামনা আহত বা নিহত আর কথাই কইতে না।
মতিন, আমি তো মন থেকে তোমার আহত নিহত হওয়ার কামনা করিনি, আমি তো তোমার ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাইছি। শোনো, ডাক্তারটা দেখাও, সুস্থ হও। ডাক্তার দেখাবে কিন্তু।